নবাব সিরাজউদ্দৌলার যিনি বংশধর, ওনার বাসায় যেতে কতক্ষণ লাগবে? কতক্ষণ?
1 মিনিট লাগবে।
এই সেই বাড়িটা যেখানে তিনি আসলে থাকেন। বংশধর দাবি করছেন, আপনারা আসলে কোন বংশের, মানে বংশ বলতে নবাবের বংশটা কিভাবে আসছে?
নবাব বংশ মানে নবাব।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ নগরী চট্টগ্রাম থেকে স্বাগত জানাচ্ছি আমি Dibakar বিশ্বাস। প্রিয় দর্শক, সম্প্রতি চট্টগ্রামের রাউজানে এক ব্যক্তি নিজেকে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার 11তম বংশধর হিসেবে দাবি করেছেন নিজেকে। আজ যাচ্ছি সেখানে, শুনবো তার কথা। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। 18 ফেব্রুয়ারি সকাল 11:30, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে রওনা দিলাম রাউজানের উদ্দেশ্যে। বড়দিঘির পাড় বাস স্ট্যান্ডে আসতেই চোখে পড়ল গাছটা। কিছুদিন আগেও যে গাছে ছিল মরা পাতা, সেই গাছে এখন নতুন পাতার আগমন। প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে শীত চলে গেছে রিক্ত হস্তে, আর বসন্ত এসেছে নতুনের ডালা সাজিয়ে। এখান থেকেই একটি সিএনজি ঠিক করে উঠে পড়লাম তাতে। গুগল ম্যাপ জানাচ্ছে রাউজানের শাহনগর গ্রামে যেতে সময় লাগবে 1.5 ঘন্টার মতো। হাটহাজারী হয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক দিয়ে এবার চলতে শুরু করলো সিএনজি। ড্রাইভার বললেন এই পথেই যাওয়া যায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। নবাব সিরাজউদ্দৌলার বংশধর দাবি করা মাহাদি মর্তুজ আলী উদ্দৌলাকে ব্যক্তিগতভাবে চিনি না, ওনার কোনো ফোন নাম্বারও নেই, বাসার সঠিক ঠিকানাও জানি না। তবু যখন জানতে পেরেছি ওনার কাছেই আছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পলাশির যুদ্ধে ব্যবহার করা সেই তরবারি, মাথার তাজ, পায়ের জুতা, চমকে গেছি। ইতিহাসের টানে আজ তাই ছুটে যাচ্ছি চট্টগ্রামে এক অজপাড়াগায়ে মাহাদিউদ্দৌলার কাছে। ভদ্রলোকের ঠিকানা না জানলেও জানি যেভাবেই হোক ওনার কাছে পৌঁছতেই হবে আমাকে, দেখতে হবে ইতিহাসের সেই অমূল্য সম্পদ। রাউজানে এসেই থেমে গেল আমাদের সিএনজি। গুগল ম্যাপ এবার ওনার গ্রাম যেদিকে দেখাচ্ছে সেটা মহাসড়ক থেকে অনেকটাই ভেতরের দিকে। ভদ্রলোকের ফোন নাম্বার থাকলে সহজে খুঁজে পাওয়া যেত। কি আর করা, গুগল ম্যাপ দেখেই শাহনগর গ্রামের দিকে যেতে লাগলাম আমরা।
অবশেষে পা রাখলাম মাহদীউদ্দৌলার গ্রামে। 1666 সালে মুঘল সুবাদার শায়েস্তা খান চট্টগ্রামের নাম রেখেছিলেন ইসলামাবাদ। সেই ইসলামাবাদ থেকে আজকের চট্টগ্রাম কত উত্থান পতন, যুদ্ধ বিগ্রহ আর বীরত্ব গাথার সাক্ষী। সেই চট্টগ্রামের এক অজপাড়া গায়ে বাস করেন সিরাজউদ্দৌলার 11তম বংশধর দাবি করা মাহদীউদ্দৌলা।
এই গ্রামটার নাম কি?
শাহানা কোথায়?
আচ্ছা, ওই যে সিরাজউদ্দৌলার যিনি বংশধর থাকেন উনি কি এই গ্রামে?
জি।
কত দূর লাগবে ওনার বাসায় যেতে?
এইখানে সামনে।
চট্টগ্রামের প্রাচীন জনপদ দেখে মুগ্ধ হয়েছিলেন পর্যটক ইবনে বতুতা। আমি ইবনে বতুতার মতো বিখ্যাত কেউ না, তবে ইতিহাসের টানে এখানে ছুটে এসে রোমাঞ্চিত হচ্ছি।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দর্শক, অবশেষে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যিনি নবাব সিরাজউদ্দৌলার বংশধর হিসেবে নিজেকে দাবি করেছেন। এখন আমরা ওনার বাসায় যাব এবং নবাব সিরাজউদ্দৌলার সেই ঐতিহাসিক জিনিসপত্রগুলো দেখব।
দূর থেকে কেউ একজন ওনার খোঁজে এসেছেন। ব্যাপারটা জেনে উনি আমাদের রিসিভ করার জন্য গেটে এসে দাঁড়িয়েছেন। ভদ্রলোকের এই আন্তরিকতায় ভীষণ মুগ্ধ হলাম।
আপনাকে খুঁজতে খুঁজতে মানে এখানে আসতে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে হলো আপনার ঠিকানা তো আসলে জানি না, অনেক কষ্ট করে মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে অবশেষে আপনার ঠিকানা খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ,
তারপর ভীষণ খুশি হয়েছি যে সর্বশেষ আপনাকে পেয়ে গেছি আমরা।
দর্শক, শেষ পর্যন্ত কিন্তু আমরা এসে গেছি নবাব মাহদীউদ্দৌলার সেই বাড়িতে যেখানে তিনি থাকেন এবং যেখানে ইতিহাসের অমূল্য সেই সম্পদ সংরক্ষণ করে রেখেছেন। এই দেখুন, এই সেই বাড়িটা যেখানে তিনি আসলে থাকেন। খুবই সাধারণ একটা বাড়ি। এখানে তিনি আসলে ৩,৫০০ টাকা দিয়ে ভাড়া থাকেন। তার গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জে, কিন্তু তিনি এই বাসায় তিনি ভাড়া থাকেন এবং কয় বছর ধরে থাকেন?
তো প্রায় এখানে তো 3 বছর। আমি চট্টগ্রামে আসি তো প্রায় 40 বছরের উপরে।
এখানে তিনি 3 বছর ধরে বসবাস করে আসছেন। দর্শক, এখন আমরা বাড়ির ভেতরে প্রবেশ করব এবং সেই সাথে নবাব সিরাজউদ্দৌলার ব্যবহার করা ইতিহাসের সেই অমূল্য সম্পদ, দলিল, নথিপত্র, তার তরবারি এবং যে সকল জিনিস সংরক্ষণ করে রেখেছেন নবাব মাহদীউদ্দৌলা, সেই জিনিসগুলো দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
প্রাথমিক আলাপ শেষে অবশেষে তুললাম সেই প্রসঙ্গ, কিভাবে তিনি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বংশধর হলেন।
বংশধর দাবি করছেন, আপনারা আসলে কোন বংশের, মানে বংশ বলতে নবাবের বংশটা কিভাবে আসছে?
নবাব বংশ মানে নবাব উম্মে জহুরার যে স্বামী, এটা হলো নবাব আলীবর্দিকার ছোট বোন উম্মে কুবরার ছেলের ঘরের নাতির কাছে উম্মে জহুরার বিয়ে হয়েছে।
আচ্ছা,
তাহলে সেখান দিয়ে তারা বংশধর, ঠিক আছে না?
হুম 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 হুম
একই রক্ত, একই বংশধর। তো আমি তো দুই দিকেই বংশধর।
আচ্ছা, ওইভাবে আর কি না? 11তম।
হ্যাঁ, 11 তো আমি 11তমর মধ্যে। সিরাজ 1 নম্বর হইলে আমি 11। ওগুলো নথিপত্র আছে কমপ্লিট।
আপনার বংশধররা আর কোথায় কোথায় আছে, তাদের সাথে যোগাযোগ আছে কি নাই?
না না, কারোর সাথে কোনো যোগাযোগ নেই।
ভদ্রলোক আমাকে বসতে বলে ঘরের ভেতরে গেলেন সেই দলিল আর জিনিসপত্র আনতে। এরপর একের পর এক বের করতে লাগলেন মাথার তাজ, তরবারি, জুতাসহ বিভিন্ন জিনিস। দাবি করলেন এই জিনিসগুলো সত্যিই নবাব সিরাজউদ্দৌলার।
এলো জামা।
ওনার কাছে থাকা এই জিনিসগুলো নিয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। বিষয়টি নিয়ে ইতোমধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কাজ শুরু করেছে। শেষ পর্যন্ত ওনার দাবি সত্য প্রমাণিত হলে নিঃসন্দেহে আমাদের ইতিহাস ঐতিহ্য আরও বেশি সমৃদ্ধ হবে।